এই যে সকাল সকাল বেরিয়ে পড়লাম কাজে। দেখো সকালবেলা ওয়েদারটা কতটা খারাপ, এটা সাতটা সাড়ে সাতটা বাজে, তখনও মানে ঠিক করে সূর্য ওঠেনি। যাই হোক, এখন এমনিও ঝড় বৃষ্টি সামনে আছে শুনতে পাচ্ছি খুব, মানে আমাদের বাড়ি এমনিও ক্যানিং লাইনে অনেকেই জানো তো, ওই দিকটা একটু সমস্যা হতেই পারে। যাই হোক, আমি যে বাড়িতে কাজ করি আমাকে সব কাজ করতে হয়, সামান্য বাজারটা পর্যন্ত আমাকে করতে হয়।
জীবনটা কারো ছটফট তো করারই কথা।
তো এইটাই যে নিজের হাতেই বাজার করা, সব কাজ সামলাতে হয়।
উল্টে পড়িস না, পড়িস না।
যাই হোক, এই যে মুরগি আনতে বলেছিল, তো এই যে সেটাকে আমি নিয়ে যাব। এই যে পরিষ্কার করছে দাদা। তো হচ্ছে কষ্ট হয় খুবই। তো এই যে চলে গেলাম তারপরে কাজের বাড়িতে। এই দেখো সব থেকে আনন্দ, আমি খুশি, আমার বান্ধবী আমাকে এই সেলফি স্টিকটা দিয়েছে। আমি ভিডিও করতে খুব কষ্ট হয়, খুব সমস্যা হয় বলে ওই সেলফি স্টিকটা আমাকে দিয়েছে। যাই হোক, তারপরে এই যে কাজ কিছু তুলে ধরলাম আজকে কাজের বাড়ির কাজ। এই যে পেঁয়াজটা, এই বাড়িতে পেঁয়াজ কুচাতে হয় একদম মানে জাস্ট পাতলা, মানে কি একটা কাপড় যেরকম পাতলা হয় সেরকম পাতলাভাবে পেঁয়াজ কুচাতে হয়। ওরাও সেরকম, মানে আমি দেখে এসেছি এরকম কুচায়, তাই সেইভাবেই কুচাতে হয়। বটিটা খুব ধার, একদিন তো আমার হাত কেটে গেছিলো। তো যাই হোক, তাও কারণ কষ্ট ছাড়া কিছুই হয় না, কষ্ট করতে হবে জানি, তাই করছি। ভগবান তো আছেই আমার সাথে, আমি মনে করি, না হলে আমি বাঁচতে পারতাম না। যাই হোক, তার থেকে মেন কথা দেখো এই আদা কুচানো, এত ঝিরিঝিরি করে আদা কুচাই, জাস্ট আমি নিজেই অবাক হয়ে যাই, সর্ষের দানার মতো আদা কুচাই। সেগুলো তোমাদের কাছে আজকে তুলে ধরলাম। দেখো একটু জাস্ট আদা কুচো, দেখো আমার দেখো আমার কপাল থেকে জল পড়ছে, দেখতে পাচ্ছ? ভালো করে ভিডিওটা দেখো, মানে ঘেমে গেছি আমি, দেখো আদা কুচানোটা। যাই হোক, আজকে তুলে ধরলাম আমি কাজের বাড়িতে। আজকে একটু অনেক কিছু খেয়েছি, মানে দুপুরের খাবারটা আমি কাজের বাড়িতেই খাই দেখো। তাই আমি একটু আমার থালাটা সাজালাম। এই লেবু আলু সিদ্ধ, এইটা হচ্ছে গিয়ে কিসের বড়া, চিংড়ি মাছের বড়া, এইটা হচ্ছে কলমি শাক দিয়ে তরকারি, ডাল, একটা মাছ আছে, মাছটা আমি দেখাতে পারিনি তখন। এই যে যাই হোক খেয়ে নিয়েছি। এর মধ্যে একটা অদ্ভুত ব্যাপার হচ্ছে এইটা দেখো, আমি যে বাড়িতে কাজ করি সেই বাড়ির বাচ্চাটা আসবে। হুম, ও তো ফোনটা অতটা বোঝে না, বড় হয়েছে, তিন বছর বয়স, ও এক্ষুনি আসবে। ও আমাকে বলছে কি, মীরা দিদি মীরা দিদি তুমি আয়না দেখে ভাত খাচ্ছ কেন? ও তো বোঝে না ফোন, দেখো এই যে বসে আছে আমার সাথে কথা বলছে। এই যে আমি আমি হাতে মেহেন্দি পরেছি, তাই বলছে এগুলো আমাকে পরিয়ে দেবে। ও তো মেহেন্দি বলতে পারছে না, বলছে হেন্দি। যাই হোক, তারপরে এই যে চলে গেলাম, আমি বেরিয়ে যাচ্ছি। আমি এখন এই বাড়িতে দশ ঘন্টা কাজ করি না, দশ ঘন্টা করতাম, কিন্তু গরমে খুব কষ্ট হয় বলে আমি কাজটা সাত ঘন্টা করি, আর তিন ঘন্টা বাড়ি এসে রেস্ট নিই। আবার রাত্রেবেলা যাই, একটা রান্না আছে, দুবেলা করি, সকালে বিকেলে রান্না করি, সেটাই যাই। তো এই যে বেরিয়ে পড়লাম, তারপরে এই রোদের মধ্যে রোজ বাড়ি যাই। এই এক সপ্তাহ হয়েছে আমি টাইমটা চেঞ্জ করে দিয়েছি, সাত ঘন্টা করি কাজটা। যাই হোক, এই যে তারপর হচ্ছে দেখো এটা এটা হচ্ছে আমি দিয়েছিলাম না, আমার একটা দিদিমা মারা গেছে, বান্ধবীর দিদিমা। তো এই যে তারই আজকে কাজ চলছে, তাই বিকেলবেলা এসে গেছিলাম, সেখানেরই অল্প কিছু ভিডিও তুলে ধরেছি।
এই যে সেই দিদিমাকে খেতে দিয়ে আসা হয়েছে। যাই হোক, অনেক সুন্দরভাবে সব আয়োজন করেছে। এমনকি মানে আমি আরেকটা জিনিস আমি মনে করি, আমরা জানি না এই প্রথা আমাদের কী নিয়মে যে খেতে দেয়, মানুষ বেঁচে থাকতে যদি এরকম একটু খাওয়াতে তাও হয়তো মানুষটা আজকে শান্তি পেত। মানে এটা এটা আমি কাউকে মিন করে বলছি না, আমার মন থেকে বলছি যে আমরা এই আমরা প্রত্যেকেই মানুষ, এই যে মরার পরে ঘটা করে শ্রাদ্ধ করে লাখ টাকা খরচা করে খাওয়াই, সেটা যদি আমরা মানুষটা বেঁচে থাকতে সেই খরচাটা করতে পারি সত্যি, তাহলে মানুষটা হয়তো অনেক ভালো থাকে। এই যে সেই দিদিমার জন্য রামায়ণ পাঠ দেওয়া হয়েছে, রামায়ণ হচ্ছে, তো সেই মানুষটা তো আর দেখতে পাচ্ছে না, না তার জন্য কি করছি। তো বেঁচে থাকতে যদি কিছু করতে পারি হয়তো সেটাই হবে সবথেকে বড় পাওয়া বা সবথেকে বড় কিছু, সেই মানুষটা যদি ভালো থাকে। যাই হোক, তো আজকে আরও আরও ভিডিও আছে, সঙ্গে থেকেও কেউ কেউ ভিডিওটা স্কিপ করে যাবে না, প্লিজ প্লিজ সবাই ভিডিওটা দেখবে। এরপরে হলো সেই আমার গ্যাস ভরার পার্ট, মানে জানো সবাই আমি এক্সট্রা কাজ করে টাকা জোগাড় করেছি। এই যে চলে গেছি, দেখো ঝড় বৃষ্টি হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, সেই মাথায় বাধ্য হয়ে আমাকে যেতে হয়েছে। আমার মা আমাকে সারপ্রাইজ দিয়েছে, মানে আমাকে না জানিয়ে মা চলে এসছে, এবার বাধ্য। এই দেখো সিলিন্ডারটা নিয়ে যাচ্ছি। যাই হোক, কিছু কিছু ভিডিও একটু মানে অর্ধেক অর্ধেক আসছে, কারণ হচ্ছে আমার যে বোনটা ক্যামেরা ধরে ও তো বোঝে না যে কীভাবে ক্যামেরা ধরলে ভিডিওগুলো ভালো হয়, তো ওই ওই ক্যামেরাগুলো ধরেছিল তাই। এই দেখো কতটা নিচু জায়গা লাফ দিয়ে নামতে হয়, যেন ট্রেন আর প্ল্যাটফর্ম যেরকম হয় না, ট্রেন লাইন, ততটাই নিচু। সিলিন্ডারটা একটু গন্ডগোল ছিল বলেই দাদাভাই ঠিক করে দিচ্ছে, যার কাছে গ্যাস ভরতে যাই। তো মা আমাকে সারপ্রাইজ দিয়েছে, আমি মাকে সারপ্রাইজ দিয়ে আমি এসে অবাক, আমি দেখছি মা চলে এসেছে। আমার ঘরের চাবি মায়ের কাছেও একটা থাকে। তো যাই হোক, এবারে নিজের জন্য না হলেও মায়ের জন্য যেতে হবে, যেহেতু মা রান্না করবে, তো মায়ের জন্য গেলাম। আমি দু তিন দিন যাই হোক এদিক ওদিক করে কাটিয়ে দিয়েছি। এই দেখো এই জায়গাটা দেখো কত উঁচু জায়গা, উঠতে খুব কষ্টই হয়। তো তারপরে এই যে ফাইনালি বাড়ি চলে আসলাম, এবার মা রান্না করবে। তারপরে হচ্ছে এই যে মায়ের খুব খিদে পেয়েছিল, মা আমাকে হট করে ডেকে বলছে কিছু খাবার ব্যবস্থা কর। কী করবো কী করবো তাড়াহুড়া করে দোকানে গিয়ে এই যে মুড়ি চানাচুর নিয়ে এসেছি মায়ের জন্য, কারণ মার খিদে পেয়েছে। যাই হোক, সবাইকে বলছি সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার এই ছোট্ট পরিবারে সবাইকে স্বাগতম জানাচ্ছি, সবাই আসো, এসে ভিডিওগুলো দেখো। ধন্যবাদ, সবাই সুস্থ থাকো, ভালো ভালো।